নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সামনেই শিবরাত্রি, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্থী তিথিতে পালিত হয় শিবরাত্রি ব্রত। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন বেলগাছের জন্ম কিভাবে হলো, বেলপাতায় বা শিবের কেন এত প্রিয়। শিবপুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম না। আকন্দ, ধুতুরা, শ্বেতকরবী, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, টগর, বজ্রপুষ্প, পদ্ম ইত্যাদি ফুল হলো ভোলানাথের প্রিয় ফুলের তালিকার মধ্যে রয়েছে। কিন্তু এইসবের মধ্যেও আপনারা কি জানেন শিব ঠাকুরের সবথেকে পছন্দের ফুল হলো বা প্রিয় ফুল হলো কিন্তু পদ্ম। তবে ফুল যদি না থাকে তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করে তাতেই ভগবান শিব তুষ্ট হন। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়েও বেশি প্রিয়। কিন্তু আমরা কি জানি কেন বেলপাতা শিবের এত প্রিয়, বা কখনো কি আপনারা ভেবে দেখেছেন কেনই বা এত প্রিয় বেলপাতা ভগবান শিবের? তবে শুধু শিব পূজাই নয়, প্রায় সমস্ত পূজাই বেলপাতা অর্চনা করা হয়। বিল্লপত্রে তিলফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্রটি ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্রটি বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া যদি আমরা মাড়াই আয়ু নাশ হবে, এবং বিল্লবৃক্ষ যদি পা দ্বারা আমরা স্পর্শ করি শ্রী অর্থাৎ লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যে জায়গায় থাকে তা বারাণসী বা পুরীর স্বরূপ আমাদের কাছে। তাহলে বুঝতেই পারছেন সনাতন হিন্দু শাস্ত্রে ঠিক কতটা গুরুত্বপূর্ণ বহন করে আসছে এই বেলগাছ পাতা ফল। পুরাণ বলছে একবার দেবী পার্বতী ও তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া, জয়ন্তী প্রমোদ ভ্রমণের বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ সিংহ করে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় শ্বেত বিন্দু বিন্দু ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, আর যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ।
এই বৃক্ষের একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছটির নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছেই স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে রইলেন ফলে এবং দুর্গারূপে রয়ে গেলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পূজা করলে তিনি সবথেকে বেশি তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজেই তো এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের ফুল ও পাতা মহাদেবকে দেওয়া মানে আসলেই দেবী পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। তারপর থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিব পূজায়। তবে এই কাহিনীটি শেষ নয়, আরও অনেক কাহিনী রয়েছে এই বেলপাতা নিয়ে। বেলগাছের প্রচলিত নিয়ে কাহিনীটি বিশেষভাবে বর্ণনা করা রয়েছে শিবপুরাণে। আবার বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা যদি একত্রে থাকে তাকে তবে একটিই বেলপাতা বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। আবার অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসেবে বিবেচনা করা হয়েছে। বলা হয় বেলপাতা তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞান। এছাড়াও বেলগাছের কাণ্ড বা শাখা বলা হয়ে থাকে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপনা করেছে। আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে তিনটি সংখ্যার গুরুত্ব খুবই। যথাক্রমে আমাদের গুণ তিনটি, সত্য, রজ আর তম। আমাদের ত্রিদেব অর্থাৎ পরম আরাধ্য দেবতাও তিনজন, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আবার আমাদের তিনটি লোক যথা স্বর্গ, মর্ত ও পাতাল। আর এই বেলপাতা এই সব তিনটিকে বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবের কাছে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, এমনকি দেবী পার্বতীকেও অর্পণ করা। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উঠেছিল, তখন দেবাদিদেব মহাদেব সেই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ নিজে পান করেছিলেন। সেই বিষ পান করার ফল বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করেছিল। এই কারণে ভগবান শিবের আরও আরেক নাম নীলকণ্ঠ। আবার অন্যদিকে এই বিষের প্রভাবে দেবাদিদেব মহাদেবের শরীর গরম হয়ে উঠতে থাকে। তখন দেবতারা দেবাদিদেব মহাদেবের মাথায় গঙ্গাজল ঢালতে শুরু করে আর ঠিক সে সময় তার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে ও তারই সঙ্গে বেলও পাতা দেওয়া হয়। এবার জানবো বেলগাছের জন্ম সম্পর্কে শিবপুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠ ধামে সেই দিন লক্ষ্মী দেবীর মন বড়ই উতলা। কেন জানি না যে লক্ষ্মী দেবীর বারবার একটা কথাই মনে যাচ্ছিল, তিনি তো সবসময় স্বামীর সঙ্গে থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবেও তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের সবথেকে প্রিয় স্ত্রী হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই ওঠাপড়া নিয়ে লক্ষ্মী দেবী তার স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ে লক্ষ্মী দেবীর স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল লক্ষ্মী দেবীর উতলা মুখের দিকে। তখন নারায়ণ লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো। একটু ইতস্তত হয়ে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন খুবই উতলা হয়ে উঠেছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর ওপরে আমি কি আপনার প্রিয় হতে পেরেছি? লক্ষ্মী দেবীর কথা শুনে শ্রীবিষ্ণুর মুখে ফুটে উঠল সেই পরিচিত স্মিত হাসি। তখন তিনি দেবী লক্ষ্মী দেবীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ঠিক ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হয়, তাহলে তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারা আমার কাছেও শিবের সমান প্রিয় হন। বিষ্ণুর কথা শুনে দেবী লক্ষ্মী দেবী কয়েক মুহূর্ত মৌন রইলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হতে পারলে আমি আপনার সব থেকে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে মহাদেব তুষ্ট হন। তখন বিষ্ণু আলতু করে লক্ষ্মী দেবীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়, আর পুজোর জন্য চয়ন করতে বললেন পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপরে শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজে হাতে চয়ন করে নিয়ে আসেন পদ্ম।
তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলো ধুয়ে গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100 পদ্মের নিয়ে চলতে রইল বিষ্ণুঘরণী দেবী লক্ষ্মী মাতার নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো একটি বছর। এলো বৈশাখ মাস। সেই দিন ছিল বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনেরই মতো পদ্ম তুলে নিয়ে এসে ধুয়ে গুনে থালায় সাজিয়ে পূজার জন্য বসেছেন দেবী লক্ষ্মী। দেবাদিদেবের গভীর ধ্যানে তিনি ধ্যানমগ্ন। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য স্বয়ং ভগবান শিব এসে পুজোর থালা থেকে দুটি পদ্ম লুকিয়ে রাখলেন। ধ্যানের পর লক্ষ্মী দেবী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখনই হঠাৎ তার চোখ পড়ল পদ্মের দিকে, আর তিনি দেখলেন 100টি পদ্মের থেকে দুটি পদ্ম সেখানে নেই। এখন পূজা সম্পন্ন হবে কি করে? পূজার মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প তুলতে গেলে শিবের অপমান হবে। এখন তাহলে উপায় কি? ব্যাকুল লক্ষ্মী মাতা তখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। তখনই ঠিক তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার মাতা লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের ন্যায়। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করেই পুজো সম্পন্ন করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে ভগবান শিব আবির্ভূত হলেন। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্ধত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সামনে উপস্থিত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে। বললেন, মাগো, আমি শিব আশুতোষ, আমি অল্পেই তুষ্ট মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করছো, প্রসন্নও করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করেছ? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর কাছে সবথেকে প্রিয় হয়ে উঠতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকেই পৃথিবীতে জন্ম হবে বেল নামক বৃক্ষের, আর তারই পত্র হবে আমার ত্রিনয়ন।
তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আর এক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রীবৃক্ষ। ফলের নাম হবে শ্রীফল আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষ ততদিন থাকবে। এই পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র, পুষ্প ও ফলসহ বেলবৃক্ষের জন্ম হলো মর্তে। এবার নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে বেলপাতা কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয়। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।